একদিনেই ই-দলিল ও নামজারি এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার সাগর। আশা করছি সকলেই নিরাপদে রয়েছেন। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দলিল এবং নামজারি একদিনেই করা সম্ভব। ই-নামজারির মতো ই-দলিল অনলাইনে করা যেতে পারে। এখন ক্যাশলেস ভূমি অফিস সরাসরি কোনো টাকা লেনদেন নিষিদ্ধ। তাই ইউনিয়ন ভূমি অফিসে এবং উপজেলা ভূমি অফিসে কোনো রকমের দুর্নীতি করার সুযোগ নেই। অনলাইন ফাইল নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন প্রেরণ করতে না পারলে অনলাইনে অটো শোকজ লেটার চলে আসে। প্রয়োজনে সিনিয়র সহকারী কমিশনার ভূমি পদ সৃজন করে ভূমির সঠিক সমস্যার সমাধান করা যেতে পারে। সিনিয়র সহকারী কমিশনার ভূমি শুধু ই-দলিল সম্পাদন করবে। অন্যদিকে সহকারী কমিশনার ভূমি 1966 থেকে 2024 সাল পর্যন্ত যে দলিলগুলো হয়েছে সেই দলিলগুলোর নামজারি, খারিজ, মিসকেস এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করতে পারবেন। বন্টননামা দলিল বাধ্যতামূলকভাবে করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। বন্টননামা দলিল ছাড়া একটি এজমালি জমিতে পূর্ণাঙ্গ মালিকানা প্রতিষ্ঠিত হয় না। তাই আইন থাকতে হবে যে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর ওয়ারিশগণ বাধ্যতামূলকভাবে বন্টননামা দলিল করবেন। ওয়ারিশগণের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে কোনো বিরোধ দেখা দিলে প্রয়োজনে নির্বাহী ম্যাজিস্ট্রেট, অ্যাসিল্যান্ড এবং জেলা জজ কোর্টের একজন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এর মাধ্যমে বন্টননামা দলিল সম্পাদন করা যেতে পারে। কারণ উক্ত দলিলের এক বা দুই পক্ষ মিলে যাতে আদালতে মামলা করতে না পারে, উক্ত বন্টননামা দলিলে এসিল্যান্ড এবং জজ কোর্টের একজন ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর সই সেই বন্টননামা দলিলের সাক্ষী থাকবে। এই প্রক্রিয়ায় বন্টননামা দলিল সম্পন্ন হলে নতুন করে এই জমি নিয়ে আর কোনো বিরোধ বা মামলা সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আমরা জানি বাংলাদেশে 8 প্রকার দলিল রয়েছে। তাই 8টি ই-দলিল অনলাইন ফরম্যাট এবং একটি ই নামজারি অনলাইন ফরম্যাটে থাকবে। দলিল গ্রহীতা যে দলিল সম্পাদন করতে চায় তিনি সেই ই দলিলের অনলাইন ফরম্যাট পূরণ করবেন। যে কোনো কম্পিউটারের দোকান থেকে অথবা দলিল গ্রহীতা নিজেই অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ই দলিলের আবেদন করতে পারবেন। দলিল দাতা ও গ্রহীতার ভোটার এনআইডি দিয়ে এবং সাথে পর্চা, দলিল, বায়া দলিল, ওয়ারিশন সনদ সহ প্রয়োজনীয় সকল কাগজপত্র স্ক্যান করে অনলাইনে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট অ্যাসিল্যান্ডের বরাবর আবেদন করবেন।
স্ক্যানকৃত সকল কাগজপত্রের এক সেট ফটোকপি অর্থাৎ হার্ড কপি উপজেলা ভূমি অফিসে জমা করবেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এসিল্যান্ড অনলাইন কপি এবং হার্ড কপি ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করবেন। ভূমি উপসহকারী কর্মকর্তা আবেদনের হার্ড কপি ও নকশা নিয়ে সরেজমিন তদন্ত করে জমির সঠিক এসএ এবং আরএস দাগ ও জমির চৌহদ্দি সহ তদন্তপূর্বক প্রতিবেদন স্বাক্ষর করে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার নিকট জমা প্রদান করবেন। জমি দখল বা জমি নিয়ে কোনো সমস্যা থাকলে তদন্ত করার সময় ভূমি উপসহকারী কর্মকর্তা জানতে পারবে। ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা তদন্ত রিপোর্টের ভিত্তিতে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা জমির মালিকানা সহ সকল রেকর্ড রেজিস্টার যেমন এসএ, আরএস পর্চা, খাস, বন, ক ও খ গ্যাজেট সহ সরকারি স্বার্থ সংশ্লিষ্ট সকল কাগজপত্র যাচাইপূর্বক ই নামজারি অনলাইন ফরম্যাট পূরণ করে এবং ই নামজারির হার্ড কপিতে ও অনলাইন কপিতে স্বাক্ষর করে সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ডের নিকট ই দলিল এবং ই নামজারি প্রস্তাব একই দিনে একসাথে প্রেরণ করবেন।